সিবিআই তুমি বিচার দাও, নইলে দিল্লি ফিরে যাও, এই স্লোগানকে সামনে রেখে বড়বাজার জেলা কংগ্রেস কমিটির ডাকে কলকাতায় সিবিআইয়ের প্রধান দপ্তর নিজাম প্যালেস অভিযানের ডাক দেওয়া হয়। সম্প্রতি কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও নিষ্ঠুর হত্যার বিচার চেয়ে কলকাতার রাজপথে নামে বড়বাজার জেলা কংগ্রেস কমিটি। পৌরপিতা সন্তোষ পাঠক ও অমিতাভ চক্রবর্তীর নেতৃত্বে এক সুবিশাল কংগ্রেস কর্মী সমর্থক দলীয় পতাকা হাতে নিয়ে নিজাম প্যালেস ঘেরাও করে। পুরুষ সমর্থকদের পাশাপাশি প্রচুর সংখ্যক মহিলা সমর্থক পায়ে পা মেলায়। আগামী 5ই সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টের কাছে সিবিআই তাদের আরজিকর কাণ্ডের তদন্তের অগ্রগতির নথি পেশ করবে। ঠিক তার আগেই সিবিআইকে হুঁশিয়ারি দিল কংগ্রেস সমর্থকরা।
সন্দীপ ঘোষকে সেই কেসে গ্রেফতার করেনি, ওকে একটা করাপশন কেসে অ্যারেস্ট করেছে। তার মানে নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় সিবিআই দিদি মোদির আঁতাত আছে। না হলে যে কেসে সিবিআই এখানে এসছিল তাকে অ্যারেস্ট করতো, আরও যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করতো। সে এখন অবধি কিছু বলেনি, তার মানেটা আমরা বুঝতে পারছি না। আমরা বুঝতে পারছি যেভাবে ওই কয়লা কাণ্ড হলো, বালি কাণ্ড হলো, সারদা নারদা কাণ্ড হলো, তাতে অভিষেক ব্যানার্জিকে আরও তৃণমূলের নেতাদেরকে বাঁচিয়েছে যারা টিএমসি, সেভাবেই আমাদের মনে হচ্ছে যে এরা কোনো না কোনো জায়গায় আতাত করবে, আর আতাত আছে, আর এরা একে অ্যারেস্ট করবে না। আমরা ডেপুটেশন দিতে এসেছি, জানি না এখন কী করছে। আমরা ডেপুটেশন দেবো। আমরা সিবিআইয়ের কাছে আমরা এই চাইবো যে যারা খুনিরা আছে, মন্ত্রী হোক, টিএমসির নেতা হোক, টিএমসির যাই হোক, তাদেরকে গ্রেফতার করো। আমরা এটা আমাদের এই দাবি।
সিবিআই নিয়ে ছেলেমেলে খেলা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। সিবিআই কে নিয়ে রাজনৈতিক খেলা চলছে কেন? জবাব চাই, জবাব দাও। সিবিআই কে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
মানছি না, মানব না। আরজি করে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আরজি করে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বলে আমি বক্তব্য শেষ করলাম, কিন্তু আপনাদের সবাইকে বলছি।